বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ৮-৯ নং ওয়ার্ড যৌথভাবে ডিজে বাউল গান আয়োজন করেছে। এই ডিজে বাউল গানের প্রধান অতিথি আমাদের মধ্যমণি উত্তর পশ্চিম চর অঞ্চলের কৃতি সন্তান, ৯১-৯২ দশক যারা কাইকমারি কলেজের ছাত্র ছিলেন, আপনারা সবাই তাকে চিনেন ভালো করে। তখন সে বিপি ছিল। পশ্চিম টাঙ্গাইলের অনেক অসহায় ছাত্রদের পাশে যে ব্যক্তি দাঁড়িয়েছে, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির দুইবারের নির্বাচিত জনপ্রিয় নেতা, আমাদের প্রিয় মানুষ, বৃষ্টি নাই, বর্ষা নাই, শীত নাই, প্রতিটা মানুষের ধারে ধারে সবসময় সে ঘুরে বেড়াচ্ছে। কি সমস্যা, কি দরকার, সবসময় প্রতিটি মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। সেই মধ্যমণি জনতা ফরহাদ ইকবাল উদ্বোধক হিসেবে আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আতাউর রহমান জিন্না উপস্থিত, আমার বন্ধু টাঙ্গাইল সদর থানা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, সিনিয়র সহসভাপতি হাদিউজ্জামান সোহেল উপস্থিত, ৮ নং বাগিল ইউনিয়নের আমার সহযোদ্ধা হিসাবে সবসময় আমরা দুইজনে একত্র পশ্চিম টাঙ্গাইলে প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। সেই মানুষ টাঙ্গাইল সদর থানা বিএনপির সাবেক সহসভাপতি, সাবেক সভাপতি, টাঙ্গাইল সদর থানার সহসভাপতি মামুন সরকার সহ ডিজে গানের মেঘলা, বৃষ্টি, জুই সহ যারা মিউজিক সামনে আমার মুরব্বীগণ, যুব সমাজ ভাইরা, পর্দার আড়ালে কি আমার সামনে মা বোনেরা, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, সর্বস্তরের জনগণকে জানাই আমার বাঘিল ইউনিয়ন পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। মূলত বক্তব্য রাখবেন প্রধান অতিথি, গুরুত্বপূর্ণ কথা শুনবেন তার, আমরা তার কথা শুনবো। আজকে আপনারা জানেন 5ই আগস্ট ফেসিবাদী ওই স্বৈরাচারী হাসিনা যখন পালিয়ে যায়, এই দেশ উন্মুক্ত, খোলা আকাশের নিচে মানুষ নিঃশ্বাস ছাড়ছে। আজকে আমরা ডিজে গান, যাত্রা, বাউল গান, গ্রামে বিভিন্ন পর্যায়ের ধর্মসভা, তারপর ওয়াজ, না ধর্মসভাতে ওয়াজ মাহফিল, এই বেলা গান, মহতি গান, কোনো পাশ লাগে না, কোনো ভয় নাই, নিঃস্বার্থভাবে আপনারা সবাই। এই আজকে গানের অনুষ্ঠান আমাকে 7 দিন আগে থেকে ঘুরতে হইতো যে আমরা কিভাবে অনুষ্ঠান করবো, আমরা পারমিশন দেন, কিন্তু পারমিশন দিত না। আর বিএনপির নাম হলে তো ভাই বাড়িতেই থাকতে পারতাম না। তাই এই দেশে ফ্যাসিবাদী সরকারের আর জায়গা হবে না, কিন্তু কিছু মানুষের বুকটা ফাইটটা যায়। হেলিকপ্টারের উপরে যখন পালাইয়া চইলা গেছে ভারতের মোদী সরকারের কাছে, তখন অনেকেরই বুকটা ফাইটা গেছে। কারণ 16-17 বছর তারা অন্যায়ভাবে দুর্নীতি করে এই দেশে রাজকীয়ভাবে চলে গেছে। তাদের বউ থাকে বিদেশ আর শালা স্বামীরা থাকে এই দেশে বিলাসিতা করছে। আমি বক্তব্য বাড়াবো না। বাগিল ইউনিয়নে হাসিনা না, বাংলাদেশের ফ্যাসিবাদী সরকার হাসিনা পালানোর পর বাগিল ইউনিয়নের দুইটা চেয়ারম্যান সাবেক বর্তমান, এ দুই বদমাইশও পালাইছে, আপনারা জানেন। বাগিল ইউনিয়নের যদি আপনাদের ইউনিয়ন পর্যায়ে কোনো কাজ থাকে, কেউ হয়রানি হবেন না, মামুন আছে, আমি আছি, আমাদের সহানুভূতি হবেন, আপনাদের সবসময় দূরত্ব কাজ করে দেওয়ার চেষ্টা করবো। রিয়াজ আছে, বিএনপি সেক্রেটারি বাগিল ইউনিয়ন, আপনারা আসবেন, কোনো চিন্তা করবেন না। আমরা চাই শান্তি, সুশৃঙ্খল, মানুষের ধারে ধারে মানুষের সেবা করার চিন্তা করি। আমি কথা আর বাড়াবো না। আপনারা আমার নেতা ফরহাদ ইকবাল যদি আজকে এমপি হয়, আগামী দিনে যদি এমপি হয়, আপনারা সর্বদা চরবাসী যদি তার সাথে থাকেন, সে যদি এমপি হয়, 10 বছরের পোলাপানও তার সাথে খোলামেলা কথা বলতে পারবে। কোনো বারাইটা মিয়া সাহেবরা যদি টাঙ্গাইলে নির্বাচন করতে আসে, আমরাও কিন্তু তার কাছে চান্স পাবো না। অনেকটা তাদের মিয়া সাহেব আছে, তাদের পার হয়ে তার কাছে যাইতে হবে, কিন্তু আমাদের কথা শুনবে না। তাই ফরহাদ ইকবালের কোনো বিকল্প নাই। আগামী দিনে আমরা ধানের শীষের প্রতীক ফরহাদ ইকবালকেই দেখতে চাই, ফরহাদ ইকবালকে এমপি বানাবো ইনশাল্লাহ। আর ফরহাদ ইকবাল যদি এমপি হয়, জননেতা তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, চেয়ারম্যান তারেক রহমানের হাত শক্তিশালী হবে, বিএনপির হাত শক্তিশালী হবে, আমাদের হাত শক্তিশালী হবে, দেশের উন্নয়ন বাড়বে। তাই আপনারা পাশে থাকবেন। এই বলে আমার।
আজকে যারা গানের আয়োজক শরীফুল, ইয়াকুব, এই মঞ্জুরুল হক, মোস্তফা, এই এলাকায় যারা আছেন দুই ওয়ার্ডের ছাত্র সমাজ সহ সবাইকে অভিনন্দন জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব।